আমাদের বক্তব্যকে ক্লিয়ার করা দরকার। সাবেক প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, নেতাগুলো এমন পাম দিতেছিলেন, পাম দেওয়ার কারণে তার নাম দিয়েছিলেন হযরত শেখ হাসিনা। কথা ঠিক কিনা? পার্লামেন্টে হয়নি? আবার কিছু কিছু নেতারা বক্তব্য দিচ্ছেন উনি আল্লাহর ওলি হয়ে গেছেন, ওনারা কেউ ক্ষতি করতে পারবে না। কি কথা, এমন কথা আসতো না? আজকেও কিন্তু বাংলাদেশে বর্তমান অনেক রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশের একটি স্বাধীন পতাকার ছায়া তলে সুবাতাস বইছে। সেই বাতাস বহর মধ্য দিয়ে আমরা আমাদের জাতীয় নেতৃবৃন্দদেরকে এমন তেল মাখানোর কাজ যেন আমরা না করি, আমরা তাদেরকে ইমামের আসনে বসাই না দিই। কথা ঠিক কিনা? ইমামুল মুত্তাকিন, মুত্তাকিনদের ইমাম, যেটা মহাগ্রন্থ কোরআনের সাথে সংশ্লিষ্ট, আমরা যেন বুঝে শুনে কথা বলি। কথা ঠিক কিনা? কিছু বিষয় খুবই প্রয়োজন। একটি হাদিস না বললে না, আমার খুবই আজকের সভাপতির ভিতরে বলতেছিল, আমি নোট করেছিলাম যে শুধুমাত্র তাফসীর কথা বলবো, কিন্তু গাজীপুরে এসে আসার পর, স্টেজে আসার পর বুঝতে পারলাম কিছু কথা বলে যেতে হবে। নবীজির হাদিস বুখারী শরীফের মধ্যে বর্ণিত হচ্ছে, মিশকাতের মধ্যে 195 নম্বর হাদিসের মধ্যে আছে যে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا يقبض العلم انتزاعا ينتزعه من العباد। নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের মধ্য থেকে ইলম উঠিয়ে নেবেন না, জ্ঞান কেড়ে নেবেন না, ছিনিয়ে নেবেন না। ওলাকি ইয়াকবিদু বিকবদিল উলামা, আলেমদের জ্ঞানীদের স্বাভাবিক মৃত্যুর মাধ্যমে ইলম উঠে যাবে, ইলম উঠে যাবে। কি বললাম বলছেন, আজকে যে তাফসীরের জগতে আমরা কথা বলছি, আল্লামা সাইদি সাহেব, ডক্টর লুৎফর রহমান, অনেক অসংখ্য আলেম এদেশে কোরআনের তাফসীরুল মাহফিল দিয়েছে, তারা করে গেছে। কোরআনটাকে তাবিজ ফতোয়া থেকে সরে নিয়ে এটাকে একটি রাষ্ট্র ব্যবস্থা, সংবিধান, শান্তি প্রতিষ্ঠার অন্যতম সংবিধান হিসেবে বাংলার জমিনে গোটা বিশ্বের কাছে প্রচার করতে সক্ষম হয়েছে। গাজীপুরবাসী, আপনাদের সেই তথ্য জানতে হবে। যদি সেই কোরআনের ছায়া থেকে আমরা পিছিয়ে যাই, বাংলাদেশের ভবিষ্যৎ খুবই দুর্বহ হয়ে আসতেছে। মনে রাখতে হবে, পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া আমাদেরকে ব্যাপক চক্রান্ত শুরু করেছে। তাদের আমার বাংলাদেশের নেতৃত্বের মধ্যে রয়ের এজেন্ডা ঢুকে, ইহুদিদের এজেন্ডা মোসাদরা ঢুকে বাংলাদেশের মাথাগুলো কিন্তু তছনছ করে ছাড়ছে। আমরা বাঙালি, বাংলাদেশি, এই কনসেপ্ট আমাদেরকে মনে রাখতে হবে। আমার কথা কি বুঝতে কষ্ট হচ্ছে? রাগ করছেন? আমাকে একটু বলতে দেবেন? শুনতে রাজি আছেন?
আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই আমার, নাম্বার 2, এদেশে ইন্ডিয়া চিন্তা করেছে বাংলাদেশের রাজনীতিবিদদের মগজ খুবই দুর্বল, তারা এদেশটাকে দখল করতে চায়। আপনাদেরকে আমি আজকে কোরআন ও তাফসীরুল মাহফিলের মধ্যে বলে যাচ্ছি, যারা জাপানি তারা জাপানের চিন্তা করে, আমেরিকা আমেরিকার চিন্তা করে, রাশিয়া রাশিয়ার চিন্তা করে, ইংল্যান্ড ইংল্যান্ডের চিন্তা করে, ইন্ডিয়া ইন্ডিয়া চিন্তা করে, পাকিস্তান পাকিস্তানের চিন্তা করে, বাংলাদেশের চিন্তা বাংলাদেশের যুবকদেরকে প্রকৃতিকে করতে হবে, কথা ঠিক না?
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা আল হাদিসের আলো, আজকের তাফসীর সফল হোক, সফল হোক।
আজকের শিক্ষা ব্যবস্থা, education system has been damage, ধ্বংস করে দিয়ে গেছে। গোটা 17 বছর ধরে তোমরা বাংলাদেশে যুবকদের মেরুদণ্ড ভেঙে দিয়ে গেছ। ইহুদিদের যুবকদেরকে ফেসবুক, youtube সহ তাদের থেকে দূরে রাখা হয়। আমার বাংলাদেশের মুসলিম কান্ট্রিতে অশ্লীলতা ছবি প্রকাশ করে বাংলাদেশের ইমানি অংশটুকুকে দুর্বল করে দিচ্ছে। আমাদেরকে সজাগ হতে হবে। আজকে শিক্ষা ব্যবস্থা, এডুকেশন, একজন ইসলামী হুল বলেছিলেন, if you teach your child, যদি তোমার সন্তানকে শিক্ষিত করে দিতে চাও, রিডিং, রাইটিং এন্ড আর্থমেটিক, আপনি অঙ্ক, বাংলা, সাধারণ লেখাপড়া করাতে চান, আপনি you do not keep the fourth religious, আপনি যদি সেটা ধর্মীয় শিক্ষায় শিক্ষিত না করেন, they sure to become 54 আজকে সেই সন্তানগুলো দুষ্টু সন্তান হতে বাধ্য হবে। এই সন্তান পিতাকে মানবে না, এই সন্তান বাবাকে মানবে না, এই সন্তান এই সমাজের মুরব্বীদেরকে মানবে না। আমার 9-10 থেকে সায়েন্স উঠে দেওয়া হয়েছিল, বিজ্ঞান মনুষ্য যাতে তৈরি না হয়। আপনি দেখেন, ইরান যদি কোন রাষ্ট্রের কাছে সাহায্য চাইতো, আমার দেশে অস্ত্র দাও, কোন বিশ্ব তাদেরকে অস্ত্র দিত না। তারা এক একটা নিজেরাই বিজ্ঞান তৈরি হয়ে নিজেদের হাতের প্রযুক্তি অস্ত্র তৈরি করে আজকে আমেরিকার ইহুদিদের বিরুদ্ধে তারা লড়াই করে, তারা এখনো পরাজয় হয়নি, তারা বিজয়ের মঞ্চে দাঁড়িয়েছে।
বাংলাদেশের মুসলমানদেরকে সেই বিজয় মঞ্চে আসতে রাজি? হাত উঁচু করে দেখান। ইনশাআল্লাহ আল্লাহ আমাদের হাতগুলো কবুল করে নিক। হাত কামান। প্রিয় ভাই আমার, দুঃখের বিষয়, এই বাউল সম্প্রদায় বাংলাদেশের বিভিন্ন ধরনের মতামত রয়েছে। বাউল সম্প্রদায় আজকে কিছু তারা দাবি করছে, আল্লাহকে নিয়ে কটূক্তি করছে, রাসূলকে নিয়ে কটূক্তি করছে, ইসলামকে নিয়ে কটূক্তি করে কথা বলছে। আপনাদের এই সাহসগুলো কে দেয়? কে দেয় আপনাদের সাহসগুলো? বাউল যদি হতে চান সেই বাউলদের মতো সাজেন, স্পিরিচুয়াল পাওয়ার মেডিটেশন করেন, আপনারা আধ্যাত্মিক জগতে যান, কিন্তু আপনারা সেটা না করে আল্লাহর নিয়ে আপনারা যে কালিমা, যে কলঙ্কমূলক বক্তব্য দিচ্ছেন, কথা ছাড়ছেন, এগুলোর পেছনে গাঁজাখোর ছাড়া কিছু হতে পারে না। আমার কথা কি বুঝতে পারছেন? ঢাকা মানিকগঞ্জে বাউল সম্প্রদায় নিয়ে উস্কানিমূলক হয়েছে, কেউ বলছে এটা মিথ্যা বলছে, কেউ বলছে এটা সত্য বলছে। আমার প্রিয় ভাই, আমার পরিস্থিতি এরকম আসবে, আল্লাহর নবী যখন ওফাত হয়েছিলেন, সর্বপ্রথম একজন ভণ্ড নবীর আবির্ভাব হয়েছিলেন, তার নাম হচ্ছে মুসাইলামা বিন কাজ্জাব। ইসলামের ইতিহাসের সর্বশ্রেষ্ঠ শহীদ আমার রাসূলের চাচা যান আমির হামজা ছিলেন, তাকে শাহাদত করে ফেলেছিলেন ওয়াইশি নামক একজন ইহুদি, একজন কাফের। এই কাফের সর্বপ্রথম ইসলাম গ্রহণ করে তিনি বলেছিলেন, পৃথিবীর ইতিহাস থেকে, ইসলামের ইতিহাস থেকে কয়েকজন সর্বোচ্চ সম্মানীয় ব্যক্তিকে হত্যা করেছিলাম, আজ আমার রসুলের পক্ষে, রসুলের বিপক্ষে অবস্থান করেছিলেন ভণ্ড নবী মুসাইলামা বিন কাজ্জাব, আজ তাকে হত্যা করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। প্রিয় উপস্থিতি, আপনাদের যুবকের মধ্যে ঘুমিয়ে আছে হযরত ওমরের মতো বীর পালোয়ান, আপনাদের বুকের রক্তের সাথে মিশাচ্ছে খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি। আমরা মুসলমান, বাংলাদেশকে ইসলামের ছায়া তলে অবশ্যই এটাকে সংরক্ষণ করতে হবে, এ ব্যাপারে নো কম্প্রোমাইজ। রাজি তো? প্রিয় উপস্থিতি, আজকে সত্যি কথা বলতে যে কিছু দুঃখ আজ লেগে যাচ্ছে, দেশের পরিস্থিতি যেন একটা ভিন্ন ক্ষেত্রে চলে যাচ্ছে। কারণটা কি? What is this? এর কারণটা কি? আজকে আপনারা দেশ চালাবেন, রাজনীতি করবেন, করেন। রাজনীতি করতে হলে নিজের পেটের খাবারটাকে, নিজের মুখের খাবারটাকে গরিব অনাহারের মুখে দিতে হবে। সেই রাজনীতি ব্যক্তি আসেন, আপনি গরিবের কথায় দুঃখিত হবেন, মানুষের ব্যথায় আপনার চোখের পানি আসবে, কাঁদবেন, অভিনয় করার জন্য আসবেন না। এক হাতে গোলাপ ফুল আর ফুলের গোলাপের প্লেটের মধ্যে বোমা, অ্যাকশন করছেন জনতার সাথে। এরকম পলিটিক্স বাদ আপনি বাদ দেন। আবু জেহেল পলিটিক্স কম ছিলেন না, আবু সুফিয়ান পলিটিক্স কম ছিলেন না। আবু সুফিয়ান বদরের যুদ্ধে যাওয়ার সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে তিনি আল্লাহর কাছে কাবা শরীফের সামনে দাঁড়িয়ে বলছিলেন, আল্লাহুম্মা ইন কানা মুহাম্মাদুল হক, আল্লাহ মুহাম্মদ যদি হকের পথে থাকে ফানসুরহু, তাকে তুমি বিজয়ী ঘোষণা করে দাও। পানি আছে? পানি আছে? বলছে মুহাম্মদ যদি হকের পথে থাকে তাহলে তুমি তাকে বিজয়ী, আর ওয়াইন কুন্না লাহক, যদি আমরা আবু জেহেল গোষ্ঠী যদি হকের পথে থাকি ফানসুরনা, তাহলে আমাদেরকে বিজয় করে দাও। আল্লাহ পাক বদরের যুদ্ধে বিজয় করলেন কাদেরকে? কাদেরকে বিজয় করলেন বলেন? মুসলমানদেরকে বিজয় দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার রাসূল বদরের প্রান্তরে দাঁড়িয়ে আল্লাহর কাছে চোখের পানি ফেলে বললেন, আল্লাহুম্মা ইন্নাকা ইন তুহলিক হাযিহি ইসাবাতু ফিল আরদ লা তাবাতু, আল্লাহ যদি তুমি এই দলকে ধ্বংস করে দাও, আজ থেকে ইসলামের বলার কোন ব্যক্তি শক্তি থাকবে না। আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া কবুল করলেন। এদেশের মাটিতে হাজারো আলেম, হাজারো আল্লাহ মানুষদের চোখের পানিতে রক্তে ভেসে গেছে। এদেশের মানুষের আলেম ওলামাদের দোয়ার বরকতে এদেশকে একটা ইসলামী রাষ্ট্র পরিণত হবে, হবে ইনশাআল্লাহ। পূর্বাকাশ নাই, পশ্চিম নাই, উত্তর নাই, দক্ষিণ নাই, গোটা পৃথিবী জুড়ে ইসলামের বাতাস হচ্ছে। গাজওয়াতুল হিন্দ আসবে সামনে, বাংলাদেশের মুসলমানরা নেতৃত্ব দেবে, গোটা বিশ্বকে নেতৃত্ব দেবে। ঘুমিয়েছে মুসলমানদের মধ্যে থেকে ইমানি জজবা আসতেছে এবং মাহদির আগমন শুরু হবে, গোটা পৃথিবী কম্পন সৃষ্টি হবে। প্রিয় উপস্থিতি, সেই দিনটা সামনে। প্রিয় উপস্থিতি, খুব ইচ্ছা ছিল অনেক সময় নিয়ে কথা বলবো। আমি জানি যে আমার সময় এখানে আমি বেশি পাচ্ছি না, এর জন্য কিছু মৌলিক কথা বলে যাচ্ছিলাম। প্রিয় ভাই আমার, এখন আপনাদের সামনে কিছু আমি কোরআনের কিছু নির্দেশনামূলক কথা বলে যাচ্ছি। প্রিয় ভাই আমার, খুবই দুঃখজনক বিষয়, গোটা বিশ্বের অবস্থান খুবই খারাপ। বাংলাদেশের মুরব্বী রাষ্ট্রনীতিবিদ, গভর্নমেন্ট, বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট, সকলকে আমি নির্দেশ অনুরোধ করব যে আমার দেশ যেন লিবিয়ার মতো পরিস্থিতি না হয়, আমার দেশ যেন তিউনিসিয়ার মতো না হয়, আমার দেশ যেন মধ্যপ্রাচ্যের মতো করে আগুন দাউ দাউ করে না চলে, আমরা শান্তপ্রিয় মানুষ, আমাদের শান্ত যেন থাকে, সেই বিষয়ে আমাদেরকে কনসেপ্ট রাখতে হবে ইনশাআল্লাহ। এই কথা বলে আপনাদের কাছে আমি উদাত্ত আহ্বান রাখছি। প্রিয় উপস্থিতি, গত 21 তারিখে সকাল 10:30টার সময় একটি দুর্ঘটনা ঘটে গেছিলেন, আর্থকুইক, ভূমিকম্প। এই ভূমিকম্প কিন্তু একটা সেকেন্ড, একটা মিনিটে বাংলাদেশের মধ্যে নড়ে চড়ে বসলো। সমস্ত বিল্ডিং গুলো, সমস্ত ইনস্ট্রুমেন্ট গুলো, সমস্ত পাওয়ার সবগুলো অকেজো হয়ে যাওয়ার মতো পরিস্থিতি হলো। বাংলাদেশের অনেক মানুষ কিন্তু নিহত হয়েছে, ক্ষতবিক্ষত হয়েছে। এটা একটা কিয়ামতের আভাস, বাংলাদেশের জন্য একটা ফার্স্ট সিগন্যাল। এই সিগন্যালটা যেন আমাদের মনে থাকে। কি প্রিয় ভাইরা আমার মনে থাকবে? এটা কিন্তু কিয়ামতের লক্ষণ। কিয়ামত কিন্তু খুব সন্নিকটে। আমরা হয়তো খুব বেশি দিন এই সুন্দর ভুবনে আমরা খুব বেশি দিন এত নাই। আপনারা যে যেভাবে নেন না কেন, এটা শেষ জামানার একটি সময় আমরা শিখেছি। সুতরাং এই জামানার মধ্যে আমাদের অত্যন্ত কঠিন একটা অবস্থান চলে আসতেছে। এখান থেকে আমরা হেফাজত, আমরা রক্ষা পাবো কিনা সন্দেহ। গোটা বাংলাদেশটা, গোটা বিশ্ব পাপের রাজত্ব ভরে গেছে। আপনি দেখেন, প্রত্যেকটি ইঞ্চিতে আপনি খোঁজ নিয়ে দেখেন, লাশ আর লাশ, হত্যা, খুন, ধর্ষণ, রাহাজানি, চুরি, ডাকাতি, সবকিছু অঘটন ঘটে গেছে। এটা কিন্তু আজকের সাধারণ ঘটনা নয়, এটা সবচেয়ে কিয়ামতের ঘটনা। প্রিয় ভাই আমার, যে হাদিস থেকে আমি বলেছিলাম যে আলেমদের মৃত্যুর মাধ্যমে এলেম উঠে যাবে, হাত্তা লাম ইয়াবকা আলিমান, এমনকি কোনো আলেম অবশিষ্ট থাকবে না। কি বললাম বুঝতে পারছেন? ওয়ায়াত্তাখিযুন রুউসান জুহালান, মানুষ মূর্খদেরকে নেতা হিসেবে গ্রহণ করবে। কি বললাম বুঝতে পেরেছেন? এই সমাজের অবস্থা কেমন হচ্ছে কিনা বলেন তো? একজন নেতা হতে হলে তাকে পড়াশোনা করতে হবে, তাকে স্টাডি করতে হবে, তার চরিত্র ভালো হতে হবে, তার আমল ভালো হতে হবে, তাকে নামাজি হতে হবে, তার আখলাক সুন্দর হতে হবে। যদি এই ধরনের আখলাকের মধ্যে না পড়ে, সেই নেতাকে আপনারা নেতা হিসেবে গ্রহণ করবেন? কিয়ামতের দিন আল্লাহ পাক কিন্তু নেতাদেরকে ডাকবে। কি বললাম বলছেন? কণ্ঠটা একটু বসাই ফেলেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়া লা ইয়াজলামুনা ফাতিলা। সূরা বানী ইসরাঈলের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সেই দিন নেতাদের সহ ডাক দেবে, সবাইকে ডাক দেবে। ওই যে বললাম, প্রথমে একটা ঝাঁকুনি হবে, তারপর একটা কাঁপুনি হবে, সব রকম ঝাঁকুনি কাঁপুনি শুরু হয়ে যাবে। কবর থেকে মানুষ উঠতে থাকবে। ওঠার পর কি পরিস্থিতি হবে? ওয়ালা ইয়াসালু হাবিবুন হাবিবা, একে অপরের সাথে কোন প্রশ্ন করতে পারবে না। ওয়ুবাসসারুনাহুম, পরস্পর দেখা হবে। আপনি মারা গেছেন না? আপনি মারা গেছেন, মৃত্যুর কবর থেকে যখন আপনি উঠবেন, আপনার মাকে আপনি স্বচক্ষে দেখবেন, দেখে বলবেন আমার মা। আপনার বাবা আপনার সামনে দাঁড়িয়ে, আপনি দেখবেন আপনার বাবা, আপনার প্রতিবেশী সব যেন দৌড়াইতেছে কোথায়? কিয়ামতের সেই বিভীষিকা প্রান্তরে দাঁড়াবে। লা ইয়াসালু হামিমুন হামিমা, কোন প্রশ্ন হবে না। একটা দিন হবে, ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50 আলফ সানা, একটা দিন হবে 50,000 বছরের সমপরিমাণ দিন। প্রিয় ভাই আমার, সেই দিনটা কিন্তু সব আমরা উপস্থিত থাকবো। তাহলে আমরা কি নিয়ে আমরা এত বাহাদুরি করছি? কিসের এত অহংকার? আপনি কিসের এত প্রায়োরিটি দিচ্ছেন আপনার জীবন? আপনি কি একবার চিন্তা করছেন যে আপনার হায়াত কতটুকু, কতদিন আপনি বাঁচবেন? এই কনসেপ্টটা কি আপনার আছে? একটু বিবেককে প্রশ্ন করেন, সেলফ অ্যানালাইজ সেলফ করছেন। If you self your question, you must be get a good result. আপনার অবশ্যই রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি বলে গেলাম, বাইরে যাওয়া লাগবে না। এরপরে রব্বুল আলামিন বলছেন যে একটা দিন 50,000 বছর মানুষ অপরাধ এমন পরিমাণ করবে, অপরাধের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বলবেন তোমার আমলনামায় ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিব, তোমার আমলনামাটা দাও, দেখাও। এইভাবে আমলনামাটা সামনে দেবে। দেওয়ার পর তখন বলবে যে আল্লাহ, আমি তো এই পাপ কাজ করিনি, খারাপ কাজ করিনি। আপনি কি জানেন আপনার দুই কাঁধে দুটো ফেরেশতা রেখে দিচ্ছে, ভালো ফেরেশতা, খারাপ ফেরেশতা। তা all time, all time your written your this all activities, আপনার সমস্ত কর্মকাণ্ডগুলো তারা লিখছে। You have to accountability to your deeds. এই জীবনের কর্মের জন্য আপনাকে জবাবদিহি করতে হবে রবের কাছে। সেই সময় আপনি কি বলছেন? ওমা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। সমস্ত কথাগুলো আপনার রেকর্ড হয়ে যাচ্ছে কার কাছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইশারায় সবকিছু রেকর্ড হয়ে যাচ্ছে। আপনি পালাবেন কোথায়? এমন অপরাধ করছেন, ইয়াওয়াদ্দুল লাউ ইয়াফতাদি লা ইয়াউদ্দুল মুসলিমু লাউ ইয়াফতাদি মিন আযাব, এমন অপরাধ করছেন অপরাধের পরিবর্তে, ইনস্টেড অফ পানিশমেন্ট, শাস্তির পরিবর্তে ইয়াউমা ইযিন বিবানিহি, আপনি সর্বপ্রথম রবের কাছে আপনার সন্তানকে দিয়ে দেবেন। ও আমার রব, আমার কলিজার টুকরো সন্তানকে আমি আপনার কাছে দিয়ে দিচ্ছি, বিনিময়ে আমাকে একটু মুক্ত করে দাও। এভাবে আপনি চাবেন। আমার কথা সূরা মারিজের কথা বলতেছি, কোরআনের কথা। এরপরে বললেন বানিহি ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি, আপনার স্ত্রী, আপনার ভাই, ভাইকে দিতে চাবেন আল্লাহর কাছে। এত পাপ করেছেন, আল্লাহ আমার স্ত্রী দিচ্ছি, আমার ভাইকে দিচ্ছি, বিনিময়ে আমাকে একটু মুক্ত করে দাও, আমাকে একটু মুক্ত করে দাও আমার পাপ থেকে। সামনে কিন্তু জাহান্নাম থাকবে, জাহান্নাম ডাকবে, জাহান্নাম তাকে ডাকবে, অপেক্ষা করছে। তারপরে বলছে ফাসিলাতি হিল্লাতি, তবে যে গোষ্ঠী যে মানুষ হয়েছিলাম, যে সম্প্রদায় মানুষ হয়েছিলাম, আমি এগুলো দিচ্ছি। ওমান ফিল আরদি জামিয়া, পৃথিবীর সব কিছু আপনি দিতে চাইবেন যে আল্লাহ এত কিছুর বিনিময়ে সুম্মা আমাকে মুক্ত করে দেন। বাই নো মিনস, কোন ভয়ে নয়। Never your count your all these activities, আপনার কোন কিছুই আপনার কাউন্ট করবে না। কে? আল্লাহ অপেক্ষা করছে রব্বুল আলামিন আপনার জন্য। আপনি যে হেফাজত করবেন, আপনি চিন্তা করেন আপনার জন্য কি অপেক্ষা করছে। প্রিয় ভাই আমার, এমন পরিস্থিতি আসবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আকাশ, এই জমিন সবকিছু বিলীন হয়ে যাবে। ইয়াউমা তাকুনুস সামাই কাল মুহলি, যে আকাশটা দেখতে পাচ্ছেন এটা গলিত ধাতুর মতো হয়ে যাবে। লোহা যেমন গলিত করলে তার একটি রূপ হয়ে যায়, পানির মতো হয়ে যায়, আকাশ তেমন হয়ে যাবে। ইয়াউমা তাকুনুস সামাই কাল মুহলি ইয়াউমা নুসাইয়িরুল জিবালু ফিল আরদ, জমিনটাকে শূন্য প্রান্তর হয়ে যাবে। এটা কিয়ামতের আলামত। আল্লাহ পাক সব কিছুর কসম খেয়েছেন। রব্বুল আলামিন বলছেন ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা, বলছে দিনের কসম, রাতের কসম, ওয়াল আসরি সময়ের কসম। আবার রব্বুল আলামিন কসম দিচ্ছেন আসমান এবং জমিনের। ওয়াশ-শামসু ওয়াল কামারু, সূর্যের কসম, চন্দ্রের কসম, সব কসম দিচ্ছেন। কিন্তু রব্বুল আলামিন যখন বলছেন লা উকসিমু বিয়াউমিল কিয়ামাহ, আমি কিয়ামতের কসম করে বলছি। আল্লাহু আকবার, কিয়ামতের কসম করে বলছি। এই কিয়ামত কিন্তু আমরা দেখছি, সেই কিয়ামতের বর্ণনা আপনাদের সামনে একটু দেখলাম। কি বললাম বুঝতে পেরেছেন? সুতরাং এই মৃত্যুর বিভীষিকার কথা আপনাকে স্মরণ করতে হবে, কারণ এই গোটা পৃথিবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানুষের জন্য অধীন করে দিচ্ছেন। এই মহাশূন্য থেকে শুরু করে আকাশ, বাতাস, জমিন, চন্দ্র, সূর্য, সাগর, মহাসাগর সবকিছু ওয়াফাদ্দাল্লাহু আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীল, বলছে আমি মানুষের অধীন করে দিচ্ছি। সুতরাং মানুষ যদি এই পৃথিবীর জমিনে পাপাচারে লিপ্ত হয়ে পড়ে তাহলে ভূমিকম্প নয়, মাত্র এক মিনিট টাইম লাগবে গোটা পৃথিবীকে আল্লাহর এক ফেরেশতা শুধু তার অপেক্ষা আছেন, তিনি 24 hours 24টি ঘন্টা তিনি অপেক্ষা করছেন। প্রিয় ভাইরা আমার, শুধুমাত্র একটা সিগন্যাল হবে, গোটা পৃথিবী, গোটা আকাশ, মহাকাশ সবকিছু ভেঙে তছনছ হয়ে যাবে। মৃত্যুর পর যখন আল্লাহ আপনাকে জিজ্ঞেস করবেন, যখন রব্বুল আলামিন আপনাকে জিজ্ঞেস করবেন যে আপনি কতদিন পৃথিবীতে অবস্থান করেছেন? কাম লাবিসনা আদাদা সিনিন, তখন আপনি বলবেন ক্বালু লাবিসনা ইয়াওমান, আল্লাহ জাস্ট অনলি ওয়ান ডে। রব্বুল আলামিন আপনাকে জিজ্ঞেস করবেন, why did you ask, how did you stay on this earth? পৃথিবীতে কতদিন অবস্থান করেছিলেন? তখন শুধু আপনি বলবেন ক্বালু লাবিসনা ইয়াওমান, আল্লাহ একদিন, আও বাদা ইয়াওমান, অথবা দিনের কিছু অংশ। কোরআনের কথা। অথচ আপনি 70 বছর 90 বছর বাঁচছেন, বেঁচে আপনার রবের কোনো কৃতজ্ঞতা আপনি প্রকাশ করছেন না। এটা সবচেয়ে বড় দুর্ভাগ্য, এটা সবচেয়ে বড় দুর্ভাগ্য। আমি গাজীপুরবাসীকে উদাত্তভাবে আমি আহ্বান করব, আপনারা ইসলামটাকে একটু বুঝে ইসলামকে সমর্থন করবেন। যখন আপনার মৃত্যু হবে, মৃত্যুর পর আপনার লাশটা যে খাটলার পরে সামনে রেখে যখন জানাজা হবে, জানাজা যখন হবে তখন জানাজা দেবে কে জানে? মসজিদের ইমাম সাহেব। আপনার সন্তানটা তো মাদ্রাসার লাইনও দেননি, দিনের শিক্ষা আপনি করাননি, তাহলে কে জানাজা দিবে? জানাজাটা দিবে একজন হয় মসজিদের খতিব অথবা আপনার কোনো প্রিয় সন্তান। জানাজা হয়ে যাবেন, তখন কবরে রাখবেন, রাখার পর এক মুষ্টি মাটি দিয়ে বলবেন বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহ আমি আজ থেকে তোমার দলে রেখে গেলাম। আপনি দুনিয়াতে কোন দলে ছিলেন এখন আপনি বুঝেন না, কথা ঠিক কিনা? আরো কিছু বক্তব্য দেওয়ার প্রয়োজন? প্রিয় ভাই আমার তো খুবই সংক্ষিপ্ত সময়, আমার বড় ভাইরা, আমার শ্রদ্ধাভাজন ভাইরা ইমাম সাহেব বলছেন, আমি আপনাদের কাছে আর তাদেরকে কষ্ট দিয়ে আমি সময়টা বাড়িয়ে নিতে চাই না। কারণ যে আগে একটা কথা বলেছিলাম, সিংহ যখন বনে ঢোকে তখন অন্যান্য প্রাণীগুলো আসে, যখন আলেমরা যখন আসে, সত্যিকার আল্লাহ ওয়ালার বান্দা যখন আসে তখন তারা জাগানোর চেষ্টা করে। গোটা মাটি, জমিন, আসমান, জমিন সবকিছু এই বান্দার, আল্লাহ ওয়ালার বান্দাদের কথা শোনার জন্য তারা কর্ণটা কড়া করে থাকে। আসমানের ফেরেশতা অপেক্ষা করে যে জমিনের মানুষটা কি করে। এই মানুষটাকে আল্লাহ পাক সৃষ্টির সেরা তৈরি করেছিলেন, সেই সৃষ্টির সেরা কাজ যদি আমরা করতে না পারি তাহলে আমাদের জন্য কিন্তু জাহান্নাম। জাহান্নামের সামনে জিজ্ঞেস করবে জাহান্নামের ফেরেশতা, আলাম তাকুন আয়াতি তুতলা আলাইকুম ফাকুনতুম বিহা তুকাযযিবুন, তোমাদের এই অবস্থা কেন? তোমাদের কাছে কি কোনো কোরআনের কোনো বাণী আসে না? আল্লাহর কোরআন কি তোমাদের সামনে চাই নাই? তালফাহু উজুহাহুমুন নার, এই মুখ চেহারাগুলো পুড়ে কয়লার মতো চেহারা ধারণ করবে। তখন তারা বলবে ক্বালু রব্বানা গালাবাত আলাইনা শিকওয়াতুনা ওয়া কুন্না কওমান দাল্লিন, আল্লাহ, আমরা পথভ্রষ্ট হয়েছিলাম। হে আল্লাহ, জাহান্নামের ফেরেশতারা, তোমরা শুনে নাও, দুনিয়াতে আমরা আলেম ওলামাদের কথা শুনিনি, নবী রাসূলদের কথা শুনিনি, কোরআনের কথা শুনিনি, এগুলোকে তুচ্ছ মনে করেছিলাম। সেই কারণে আজ আমরা এই শাস্তির মুখোমুখি হয়েছি। ও আল্লাহ, আমাদেরকে মাফ করে দাও। এই পরিস্থিতি আমাদেরকে শুধু আকুতি ছাড়া আর কিছুই থাকবে না। প্রিয় ভাই আমার, অনুরোধ করছি আপনাদেরকে, অনেক কথা বলার ছিল। চুয়াডাঙ্গাতে ইসলাম, আমি সাইফুল ইসলাম জালাল, যদি কখনো সুযোগ থাকে, আল্লাহ যদি আপনাদের সামনে কথা বলার পরিবেশ করে দেয়, সেদিন আসবো। অনেক কথা রয়ে বুকের ভিতরে নিয়ে ধারণা করে চলে যাচ্ছি, আমি কিছুই যেন বলতে পারছি না। রবের কথা তো আসলে সংক্ষিপ্ত ভাবে হয় না, এটা অনেক গুরুত্বপূর্ণ। প্রিয় ভাই আমার, আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাকে কোরআনের খাদেম আপনাদের কাছে যেন পৌঁছে দেওয়ার যোগ্যতা তৈরি করে দিন। সবাই বলেন আমার আল্লাহুম্মা আমিন। আমরা দোয়া চাচ্ছি আজকের যে মহৎ উদ্যোগকে, এই সাবিয়াতুল উম্মাহ হিফজ মডেল মাদ্রাসা যে একটা সুন্দর উদ্যোগ নিয়ে আপনাদের সামনে উপহার দিতে সক্ষম হয়েছেন, আমি এই কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি, তাদেরকে শুকরিয়া জ্ঞাপন করতেছি এই কারণে যে তারা এত বড় একটা সুন্দর স্টেজ গাজীপুরবাসীর জন্য উপহার দিতে পেরেছে, সফিপুরের মানুষের কাছে উপহার দিতে পেরেছে। মৃত্যুর পরও এটা সদকায়ে জারিয়া হিসেবে আল্লাহর কাছে রেকর্ড থাকবে, এরকমের অংশীদার করা হবে। কিয়ামতের দিন আল্লাহ পাক তাদেরকে নাজাতের ওসিলা করে দাঁড়াবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সর্বশেষ আমার মঞ্চের প্রাণ প্রিয় জ্ঞানী বিজ্ঞরা আছে, অনেক আলেম ওলামা উপস্থিত হয়েছে, আমি তাদের সামনে নাজির কোনো কষ্ট দিলাম। আমার গাজীপুর ভাইদের কি মনে কোনো ব্যথা দিয়েছি? যদি দিয়ে থাকি আপনারা আমাকে আল্লাহর রাস্তায় ক্ষমা করে দেন। আল্লাহ যেন আমাকে সহিহ দ্বীনের বুঝ দিয়ে আপনাদের সাথে চলা তৌফিক দান করুন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইনশাআল্লাহ।